নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। রাতে ঘুম আসছে না, এই ছোট্ট ট্রিক্সটি ফলো করুন, মিনিটের মধ্যেই ঘুম পাড়াবে ম্যাজিকের মতো। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন। চলুন শুরু করা যাক। ভালো ও গভীর ঘুমের জন্য আপনার রুটিন এবং খাদ্যাভ্যাসের ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। শুধু নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্য খাদ্যাভ্যাসও কিন্তু ঘুমের মান উন্নত করতে সাহায্য করতে পারে। শুধু রুটিনে করতে হবে কিছু জরুরি ট্রিক্স। সুস্থ থাকার জন্য ঘুম খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন কমপক্ষে সাত থেকে আধ ঘন্টা ঘুমানো উচিত। কিন্তু কিছু মানুষ রাতে ঘুমোতে পারেন না, এর ফলে তারা সকালে তাদের কাজ ঠিকমতো করতে পারেন না। এছাড়াও অনেক শারীরিক সমস্যার সম্মুখীন হন। ভালো ও গভীর ঘুমের জন্য আপনার রুটিন এবং খাদ্যাভ্যাসের ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। শুধু নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসও কিন্তু ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। তাই রুটিনে কি করতে হবে কিছু জরুরি ট্রিক্স। প্রথমত, খাওয়ার পরপরই ঘুমোতে যাওয়ার পরিবর্তে কমপক্ষে দেড় থেকে দু ঘন্টা পরে ঘুমোলে হজম শক্তি বৃদ্ধি পাবে এবং ঘুমের উন্নতি হবে। সে সঙ্গে আপনার নিদ্রাহীনতার সমস্যা এতে কমবে, এমনটাই পরামর্শ চিকিৎসকদের। বিশেষ করে রাতের খাওয়ার সব খাবার সবসময় হালকা এবং সুষম হওয়া উচিত। এটি পাকস্থলীর ওপর চাপ দেয় না, না দিয়েই পাচনতন্ত্রকে সহজে কাজ করতে দেয়। আয়ুর্বেদের মতে খাবারের পর গরম জল পান করলে হজম শক্তি উন্নত হয়। দুধও ঘুমোতে সাহায্য করে, তাই ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস দুধ পান করলে ঘুমের মান উন্নত হতে পারে ম্যাজিকের মতো। ঘুমোতে যাওয়ার আগে মোবাইল ফোন, ল্যাপটপ এবং টিভির মতো ইলেকট্রনিক্স ডিভাইসের ব্যবহার ঘুমের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই ডিভাইসগুলি থেকে নির্গত নীল আলো মস্তিষ্ককে সচল রাখে এবং ঘুমের ব্যাঘাত ঘটায়। তাই ঘুমানোর সময় মোবাইল ফোনটি কমপক্ষে আপনার থেকে চার থেকে পাঁচ ফুট দূরে রাখুন। এটি বিকিরণের প্রভাব হ্রাস হ্রাস করে। যদি আপনার ঘন ঘন মোবাইল ফোন দেখার অভ্যেস থাকে তাহলে এটি ঘর থেকে দূরেই রাখুন। এই পদ্ধতি আপনার মনকে শান্ত করতে সাহায্য করে। এছাড়াও নিয়মিত ব্যায়াম এবং প্রাণায়াম গভীর ঘুমের উন্নতিতে সাহায্য করে। যোগব্যায়াম, ধ্যান এবং প্রাণায়ামের মতো অভ্যাসগুলি মানসিক প্রশান্তি প্রদান করতে পারে এবং আপনার ঘুমের উন্নতি করতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের নিত্য নতুন টিপসমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।